আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটির শুরুতেই প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কোনো কিছু স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। ভালো লাগবে, ভালো লাগুক আর না লাগুক, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না।
দর্শক, গতকাল আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, মনটা প্রচণ্ড রকম খারাপ ছিল। কারোর সাথে কথা বলার বা কোনো কিছু ভিডিও করার মতো অবস্থা আসলে আমার ছিল না, আজকেও নাই। আর এছাড়াও আমি ভিডিও দেই বা না দেই, অনেকেই ভিডিও দেয়, তাদের ভিডিও আপনারা দেখেন, তো সেই জন্য আমার ভিডিও অত ইম্পর্টেন্ট কিছু না। আজকে একটু ভিডিও করতে বসলাম, ভাবলাম যে যেগুলো যেগুলো ওরকম করে যে ভিডিও দেখছি সেটা বললেও ভুল ভুল বলা হবে, যতটুকু দেখছি। কারণ মাঝে মাঝে না মন যখন খারাপ হয় তখন মাঝে মাঝে ভাবি যে কিছু একটা দেখে মনকে ভালো করার চেষ্টা করি, তো সেরকমভাবেই কিছু করার চেষ্টা করার চেষ্টা করতেছি, দেখি কতটুকু কি করতে পারি, এই আর কি। তো যাই হোক, দেখলাম যে তিশা আর হচ্ছে বাপ্পি এরা বাড়ি ফিরলো। তিশাকে দেখলাম যে চেহারাটা কালো করে সে তার উপরে উঠে গেছে, আর তার অসুস্থ ছেলেকে দিয়ে ভিডিও করাচ্ছে, মানে তান ভিডিও করতেছে ওদের। আর মা আসে নাই, তাদেরকে সবসময় যেমন মা বাইরে দাঁড়ায় থাকে, তাবিয়াকে দৌড়ায় এসে কোলে নেয়, সেটা আর করে নাই। হ্যাঁ, তো এগুলো নিয়ে একটু কথা বলবো। মিমকে দেখলাম, মিমের বাড়িতে জমি তুল মানে জমিতে বাড়ি তুলবে, সেগুলো নিয়ে কথা হচ্ছে। আবার এই তো এইসব কিছু নিয়ে একটু কথা বলবো, বাকিদের নিয়েও হয়তো কথা বললে বলতে পারি, যদি আমি তো বেশি ভিডিও বড় করতে পছন্দ করি না। তো যতটুকু বুঝলাম যে তিশা যেটা বললো, তিশাকে দেখলাম যে একদম ভিডিওর প্রথমেই তানকে নিয়ে যাচ্ছে ইয়েতে ডাক্তার দেখাতে, যে তানের খুব খারাপ অবস্থা। কিন্তু তানকে দেখে অতটুকু খারাপ মনে হয় নাই যতটুকু নেবুলাইজার টেবুলাইজার দিছে সেরকম করে তানকে অসুস্থ লাগে নাই। তান বেশ হাসি খুশি রিক্সায় চড়ে ডাক্তারের কাছে গেল। তো যেটা দেখলাম যে দেখেন অন্য সময় কিন্তু তিশারা গাড়ি ছাড়া বের হয় না, বিশেষ করে বাপ্পি যখন তিশাকে নিয়ে কোথাও বের হয় সে কিন্তু গাড়ি ভাড়া করে নিয়ে যায়। আর আজকে ছেলে এতটা অসুস্থ, ওরা কিন্তু একটা গাড়ি ভাড়া করলেই পারতো, বা ওদের যে আমার তো মনে হয় ওদের নিজেদেরই গাড়ি আছে, ওই সাদা গাড়িটা ওরা হয়তো ভাড়ায় দিয়ে রাখছে। তো গাড়িতে করে ছেলেকে নিলেই পারতো, যেহেতু ছেলের এত ঠান্ডা লাগছে, যাকে নেবুলাইজার দিতে হচ্ছে তাকে একটা রিক্সায়, খোলা রিক্সায় করে ঠান্ডা বাতাস করে ডাক্তারের কাছে নিয়ে গেল এবং কোনো ঢেকে ঢুকে নেয় নাই। কিন্তু আমরা কিন্তু নর্মালি কি করি, যখন এরকম খোলা রিক্সায় যায় বাচ্চাদের কিন্তু একদম ঢেকে ঢুকে চাদর দিয়ে ঢেকে নিই, যাতে ঠান্ডা আর না লাগে ফার্দার।
তো সেটা সে করে নাই। তারপরে যখন ডাক্তারের কাছে গেল, সে আমাদেরকে শোনাইলো, বা প্লাস ওই ডাক্তারের যারা ওখানে কম্পাউন্ডার বা যারাই ছিল তাদেরকে বললো তার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অজু করে মুছে না। অজু করে কি মুছবে আমি ঠিক জানি না, অজু করে মুছে না, তাই তার ছেলে ঠান্ডা লাগছে। অনেক ভোরবেলা শীতের মধ্যে উঠে তাকে সকালে অজু করতে হয়, তাই তার তাই সে তার ঠান্ডা লাগছে। আর ওইদিকে বাপ্পি বলল যে তার ভিডিওতে যে তান ব্যাডমিন্টন খেলে, ব্যাডমিন্টন খেলে ওর ঠান্ডা লাগছে। তো দেখেন দুইজন বাবা মা দুই দিকে দুই রকম কথা বলতেছে, বাট অবশ্যই বাপ্পির কথার মধ্যে যুক্তি আছে, কারণ বাচ্চারা ওই যে খেলাধুলা করে ঘেমে যায়, তারপর হয়তো ঠিক মতো কাপড়টা পাল্টায় না, এভাবে করে কিন্তু ঠান্ডাটা লাগে। কিন্তু যেটা তিশা বললো, দেখেন মূর্খ একটা মায়ের যে শিক্ষিত হওয়া কতটা জরুরি, আমরা সবসময় বলি না যে একটা শিক্ষিত, তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমরা তোমাকে একটা সুন্দর জাতি উপহার দিব। তো মা যখন মূর্খ হয় তখন সন্তানদের সাথে যে কত কিছু ঘটতে পারে, কিন্তু সে অনুযায়ী কিন্তু ওদের বাচ্চাদের তেমন কিছু ঘটে নাই। হুম, হয়তো আল্লাহর রহমত আছে, কারণ যে পরিমাণে মূর্খামি মূর্খতা করে ওরা, সে অনুযায়ী ওদের বাচ্চারা কিন্তু ভালো আছে। হ্যাঁ, তানকে দেখেন, তানের মা যে এতটা উদ্ভট কথা বলল, আর এদের মতো এলিয়ানরাই এ ধরনের কথাবার্তা বলবে, খুব স্বাভাবিক ব্যাপার। আর এ থেকে আমরা বুঝলাম যে এরা কেউ নামাজ পড়েই না। হ্যাঁ, যারা কিনা সকালবেলা উঠে দাঁত মাজে না, গোসল করে না, কাপড় কাপড় বদলায় না, তারা নামাজ কখন পড়বে? আর সবচেয়ে বড় কথা আমার খুব অবাক লাগলো, ছেলে অত অসুস্থ সে নাকি জানে না। কেমন মা এরা বলেন তো? তার মানে কি ছেলেকে কি ফোন করে কোনো খোঁজ খবরও নেয় নাই? বা ছেলের সাথে যদি ফোন করে যখন কথা বলছে, ছেলে এত অসুস্থ, মা হয়ে কি সে বুঝতে পারে নাই বলেন তো? এখন সে সিম্প্যাথি কার্ড খেলতেছে আমাদের সাথে, বা একটা কন্টেন্ট জোগাড় করলো ছেলের মুখে একটা নেবুলাইজার দিয়ে যে তার ছেলে খুব অসুস্থ। একটা কন্টেন্ট তো দরকার, নাহলে বাড়িতে গিয়ে সে কি বুঝাবে? আর এই যে ছেলে এত অসুস্থ বলতেছে, আপনারা কি ভাবেন ওরা এত তাড়াতাড়ি বাড়িতে ফিরতো? দর্শকদের জুতার বাড়ি না খাইলে ওরা এখনো পদ্মার চর ছাড়তো না দর্শক। ওইদিকে বাপ্পির ভিডিওতে দেখা গেল যে নাজমা বেগম খুব অসুস্থ, তার জ্বর ঠান্ডা লাগছে, তার মধ্যেই সে যতটুকু পারছে সে কিন্তু রান্নাবান্না করে রাখছে, ঠিক আছে। আর সে ওইরকম করে দাঁড়ায় নাই, ছেলে আসছে ছেলের জন্য ওইভাবে করে দাঁড়ায় নাই, কারণ নিজের শরীর নিয়েই সে টানাটানি। আর এই ছেলের জন্য দাঁড়ানোরই বা কী আছে, তাই না? এই ছেলে দুদিন পরে পরেই একটা অপদার্থ কুলাঙ্গার ছেলে, কত একটা ছেলে মা মা করবে, তাই না?
মা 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 সন্তান সন্তান ছেলে ছেলে করে, আর ওদিকে ছেলে আব্বা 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 করে। তাহলে কতদিন বা একটা মার এরকম করে ছেলের জন্য ধরেন মন টানবে বা কিছু। তো যাই হোক, দেখলাম যে তাবিয়া আসছে, বারবারই বাপ্পি জানে মা অসুস্থ, তারপরে বারবার অপদার্থ কুলাঙ্গারটা মাকে বলতেছে দাদি খাওয়াই দিবে, দাদি খাওয়াই দিবে। তারপর যখন বললো যে না দাদি খাওয়াই দিবে না, এবার দাদি মা খাই দিবে। যেখানে কিনা নিজের সুস্থ হাতটা গোট্টা হাতির মতো বউ আছে উপরে, হাতির মতো বউকে বলার সাহস নাই নিজের বাচ্চাকে খাওয়াই দিতে। তুই এই লজ্জা কোথায় রাখিস বলতো বাপ্পি? নিজের মা অসুস্থ, সেই মাকে দিয়ে তুই তোর বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করতেছিস, তুই নিজে খাওয়া। তুই যদি মনে করিস তোর সেইটুকু নাই, সাহস নাই, যেহেতু তুই বউর টাকায় বসে বসে খাচ্ছিস, হ্যাঁ বউর নোংরামি দেখায়, শালিদের নোংরামি দেখায় তুই যেহেতু খাচ্ছিস, তুই যেহেতু ওইটুকু সাহস নাই, সেক্ষেত্রে তুই খাওয়া দে। কেন তুই তোর অসুস্থ মাকে বলতেছিস খাওয়াই দিতে? কই নানির বাড়িতে গিয়ে তো আমি কখনো শুনি নাই তা আদবিয়া তাবিয়াকে তুই বলছিস নানি খাওয়াই দিবে, নানি মা খাই দিবে, খালা খাওয়াই দিবে, খালা মা খাই দিবে। কই কেউ তো দেখলাম না তা তাবিয়াকে খাবার দাবার খাওয়া দিচ্ছে। কুলাঙ্গার কোথাকার, দুই দিন পরে পরে গিয়ে শ্বশুর বাড়িতে পড়ে থাকিস। তারপরে দেখেন বউয়ের কথা ছাড়া এ একদম এদিক সেদিক যায় না। এই যে খাবার দাবার নিয়ে আসছে, ধরেন মিষ্টির পোটলায় করে মনে হয় রান্না বান্না বা কিছু নিয়ে আসছে খাবার দাবার, এসে শাশুড়িকে কিন্তু দেয় নাই। জামাই বলতেছে হ্যাঁ এটা খাবা না, বউ বলতেছে না ডিপ ফ্রিজে রাখো, তো সেই ডিপ ফ্রিজে রাখতেছে। মানে এরা একটা বাসায় থাকে কীরকম অবস্থা চিন্তা করেন। আর এই মহিলাটা যে আসছে, মহিলাটা এসে যে শাশুড়ির সাথে দেখা করবে সেটুকু সে করে নাই কিন্তু। তো এরা হচ্ছে এই টাইপের লোকজন। তারপরে ওদেরকে নিয়ে আবার একটু পরে বলি। এবার বলি যে মিমের কথা। মিম শুনলাম ডিসেম্বরে বাড়ি করবে, সে ডুপ্লেক্স বাড়ি করবে। ওই যে টিনের যে ডুপ্লেক্স বাড়িগুলি নর্মালি আপনার ওই ইয়ের দিকে পাওয়া যায় বোধহয় না, কি বল বিক্রমপুরের ওদিকে মনে হয় পাওয়া যায়। তো আর ওগুলি শুনলাম খুব বেশি দামও না, দোতলা বাড়ি একবারই কিনতে পাওয়া যায় দুই তিন লাখ টাকা, এইটুকুই আমি শুনছি, শোনা কথা, অতটুকু বেশি আমি জানি না। তো ওদের সেই সামর্থ্য আছে, বরং আমি মনে করি এর চেয়ে বেশি আছে ওদের সামর্থ্য। তো তারপরে দেখলাম যে এরা জমি দেখতে গেছে বাড়ির সবাইকে নিয়ে। তো সেখানে গিয়ে দেখলাম যে ভালোই বাড়ির জায়গাটা সুন্দরই আছে, একদম রাস্তার উপরে জমিটা। তো সেখানে যে জিনিস দেখে আমার আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এরা কি আসলে মানুষ, চিন্তা করে দেখেন। আবার বলতেছে, খুকিকে বলতেছিল এই জমি যদি ভালো না লাগে এখন ঘর বাড়ি তুলি, এই জমি যদি ভালো না লাগে পরে আবার আরেক জায়গায় জমি কিনবো, আবার আরেক জায়গায় গিয়ে বাড়ি করব। ও মানে বুঝেন, একটা মানুষকে যখন অনেক বেশি নিজের চাহে, নিজের যোগ্যতার চেয়ে মানুষ যখন অনেক বেশি পেয়ে যায় তখনই কিন্তু মানুষ এরকম করে। হুম,
তো আমরা গাছ আমাদের পরিবেশ বাঁচায়, আর সেই পরিবেশ বন্ধু গাছকে তারা বিষ ঢেলে কতটা অন্যায় করতেছে ভাবুন। তারা বিষ নিয়ে আসছে, আদৌ বিষ নাকি ওই যে ঝাড়ফুঁক, ওর মা যে ফকিরের কাছ থেকে কি পানি পড়াটা এনে দেয় সেগুলি বাড়ি বাড়িতে ছড়াইছে কিনা ওই যে মালিককে ইয়ে করার জন্য, জব্দ করার জন্য, কে জানে। বাট আমি না আসলে কোনোদিন দেখি নাই কেউ গাছ মারতে কীটনাশক ঢালে। হুম, কারণ আমি যতটুকু দেখছি যে যেগুলো ফসলি জমি, যারা হচ্ছে ফসল লাগায় যে ক্ষেতগুলো, হ্যাঁ, সেগুলিতে আগাছা জন্মায়, সেগুলোকে মনে হয় ফসল বোনার আগে সম্ভবত ওই আগাছাগুলি মারার জন্য কীটনাশক ঢালা হয়, অ্যান্ড then তারপরে হচ্ছে ওরা মেইন গা ইয়েটা লাগায়। তাও এখন মনে হয় কীটনাশক আর ইউজ করে না, যেহেতু কীটনাশক আসলে ভালো না, কারণ কিছুটা কীটনাশক যদি থেকে যায় তার মানে যে ফসলটা লাগাবে সেই ফসলের মধ্যে কিন্তু আসলে কীটনাশক যাবে। তো তারা চিন্তা করেন, এরা এদের প্রতিটা কাজে বুঝায় দেয় যে এরা কতটা নিকৃষ্ট। আর মিম নিজেকে এত স্মার্ট ভাবতেছে, সে ফটাফট ফটাফট সে ইনস্ট্রাকশন দিতেছে এইসব, হ্যাঁ। আর ওইদিকে মিজানও লেগে গেছে, আর ওইদিকে বাবুও লেগে গেছে এগুলো করতে। দেখেন যে বাড়ির পিছন যে গাছগুলো ছিল, যেগুলো ছোট ছোট গাছগুলো, এগুলো কিন্তু সুন্দর করে উঠায়ে একটা জায়গায় ওরা রেখে দিতে পারতো। এই গাছগুলো কি করতো জানেন তো, এগুলো জৈবিক সার, মানে যেটা আমরা বলি অর্গানিক ফার্টিলাইজার, যেটা, ওইটার কাজ কিন্তু করতো। ওইখানে ওরা ফল গাছ টল গাছ লাগাইতে পারতো। গাছগুলোকে উঠায় একটা জায়গায় রেখে দিত, আস্তে করে এটা মাটির সাথে মিশে যেত গাছগুলি। হুম, বা এই গাছগুলো সুন্দর করে ধরেন ইয়ে করতে পারতো, ওই যে কি বলে, পরে যখন শুকায় যেত তখন এগুলো অন্য কাজেও লাগাইতে পারতো, বা গরুকে দিতে পারতো। হ্যাঁ, অনেক কিছু কাজে লাগাইতে পারতো। কারণ কীটনাশক দিয়ে ওরা সত্যি করে, একে তো ওরা মানে পরিবেশ বান্ধব গাছকে মেরে মানে মেরে ফেলতেছে, এটা তো একটা অন্যায়। দ্বিতীয় অন্যায় হচ্ছে কীটনাশক দিয়ে পরিবেশটাকেও নষ্ট করে দিছে। ওরা দুইটা অন্যায় করছে। এদের এই অন্যায় কি কেউ দেখে না আশেপাশের লোকজন? আশেপাশের লোকজন কি করে এদেরকে সেটা মানে ইয়ে করতে দিল। আবার ওইদিকে তারপরে এরা এগুলো করে আবার গেল মরিয়মের বাসায়। মরিয়মের বাসায় গিয়ে বাবু বলল যে মরিয়মের সাবিনাদের বাসা নাকি এমন লাগতেছে, মনে হচ্ছে এদেরকে কাপড় চোপড় পরায় নাই। আগে তুই নিজের বউরে কাপড় চোপড় পরা, তারপরে ওই ফার্নিচারের বা ঘরের কাপড় চোপড় পরার কথা পরে চিন্তা করিস। তারপর দেখলাম কোহিনূর বেগম, কোহিনূর বেগমের নতুন নাটক শুরু হয়েছে। তার মন খারাপ, তার সন্তানরা বাড়িতে নেই, সেজন্য সে চকে গিয়ে বসে মন খারাপ করে বসে আছে। কেন, এর আগে কি তার ছেলেমেয়েদের কি নতুন বিয়ে হয়েছে? তার ছেলেমেয়েরা তো বহু আগে থেকেই সবাই আলাদা আলাদা থাকে, নাকি এইবার একটু নতুন কিছু হয়েছে? তা স্বাভাবিক, সব মায়েদেরই খারাপ লাগে, হ্যাঁ বারবারই বলি। তাহলে ওনারও উচিত বাবুর মায়ের কেমন লাগে সেটা তো উনি বুঝতেছে না। তার মেয়ে বাবুকে রীতিমতো চাকর বানায়ে রেখে দিছে। আর বাবু এমন প্রভুভক্ত যে প্রভুর অনুমতি ছাড়া মা বলারও সাহস রাখে না সে। বত্রিশ পাটি দাঁত বের করে নির্লজ্জের মতো হাসে এছাড়া আর কিছু পারে না। আর প্রভু যা বলে সে অনুযায়ী সে তার কাজ করে। তো যেদিন তার মা রাতের বেলা ওই যে বাবুকে নিয়ে কোনো একটা খারাপ স্বপ্ন দেখে যখন চিৎকার করে কাঁদতেছিল, আসলে ওইটা যে শুধুমাত্র সে খারাপ স্বপ্ন দেখে চিৎকার করছে তা কিন্তু না। একটা ছেলে কতদিন হয়ে গেছে এখন পর্যন্ত বাড়িতে ফিরে নাই, তার মধ্যে তো সে জানে শারমিন একটা জিনিস বলছে, সেটা নিয়ে একটা হইছে, এবং তার ছেলে তার সাথে ফোনে কথা বলতেছে না। তো মায়ের মনে তো অবশ্যই একটা মানে ডাক তো দিয়ে যায় না মার মনে যে ছেলেটা আসতেছে না, খারাপ কিন্তু লাগে। মারা কিন্তু অনেক সময় রাগ করে বলে যে এরকম ছেলে আমার দরকার নাই, তুই চলে যা, তুই আসিস না। কিন্তু আসলে মায়েদের মন কোনোভাবে বুঝাইতে পারে না, ঠিক আছে? যারা মা আসলে তারা এটা খুব ভালো করে বুঝবে। কিছু কিছু মা আছে তাদের কথা বাদ দিলাম, তারা সন্তান ফেলে তারা নিজেদের আনন্দে মেতে থাকে, সেই মারা আলাদা। হুম, আমার মনে হয় ওরকম হলেই ভালো দুনিয়াতে। এখন যে দুনিয়া পড়ছে না, মনের মধ্যে মায়া মমতা ভালোবাসা এটা না থাকাই ভালো। তো যেটা শুনলাম যে বাবুর যেদিন মা অসুস্থ হলো সেদিন রাতের বেলা বিল্লাল ছিল না, সেটা আমরা ভিডিওতেও দেখছি। বিল্লাল তার কোনো একজন বন্ধুর জন্য গেছে, তো তার সাথে সাথেই সে হচ্ছে ইয়েকে ফোন দিছে, শারমিনকে ফোন দিছে, শারমিনরা চলে গেছে রাতের বেলায়। শারমিন তো মেয়ে, মেয়েরা অন্যরকম হয়, চলে গেছে। তারপরে নাকি বাবুকে বেশ কয়েকবার ফোন দিছে, কারণ তার মাই বলছে বাবুকে ফোন দিতে যে বাবু ভালো আছে কিনা, বা কিছু মা মা হিসেবে হয়তো ক্ষমা করে দিয়ে কথাই বলতে চাইছে। তো অনেকবার ফোন দেওয়ার পরেও বাবু ফোন ধরে নাই, কিন্তু আমরা কিন্তু দেখছি বাবু কিন্তু অনেক রাত পর্যন্ত সজাগ থাকে, কারণ ও দিনে অনেক দেরি করে ঘুম থেকে উঠে। ওর মার ফোন ধরে নাই, পরে খুকিকে ফোন দেওয়ার পরে খুকি ফোন দেওয়ার পরে সে ফোন ধরছে। কতটা প্রভুভক্ত কুত্তা বুঝেন, ওইটা ওইটাকে দেশি কুত্তার থেকেও ওইটা অধম। তারপরে দেখেন যে ফোন দেওয়ার পরে সে তো ধরেই নাই, এবং পরের দিন সে যখন আসছে ঢাকাতে, মানে কতটা খারাপ, কতটা খারাপ একটা ছেলে হইতে পারে চিন্তা করে দেখছেন। সে তার দুলাভাইয়ের মানে তার এখন তো আর সে চাচাতো ভাই না, এখন তো সে তার বউয়ের দুলাভাই, বউয়ের দুলাভাইয়ের চামচামি করার জন্য বউয়ের চাকর সে এসে, যেহেতু প্রভুভক্ত বিনা পয়সা খায় তো বউয়ের টাকায়, সেই জন্য সে ফ্যানও পরিষ্কার করে গেল, সেই সময় তার ছিল। তারপরে আবার তার দুলাভাইয়ের সঙ্গে বাজারে গিয়ে তার ভিডিও টিডিও সবই করে দিল। আবার আবার শুনলাম যে কে যেন বললো যে উকিলের সাথে ওনাকে দেখা করতে গেছে। হ্যাঁ, এত কিছু করার পরে সে মায়ের সঙ্গে দেখা করার সময় ছিল না, আমাদেরকে বিল্লাল বুঝ দিচ্ছে আর কি কথা বলে যে ওর মনে সময় ছিল না সেই জন্য দেখা করে নাই। মানে আমি বিশ্বাস করি না। বিশ্বাস করেন যে আমি ঢাকায় আসছি, আমার মা আমাকে জন্য চিৎকার করে কাঁদছে, অথচ আমি যাই। এই ছেলে একদিন দেখবেন এরকম চিৎকার করে কাঁদবে, ওর পাশে ওই ওই মিমবতিও থাকবে না তখন, দেখবেন এই ছেলের অবস্থা খুব খারাপ হবে। আর এই যে বাপ্পিকে দেখলাম, বাপ্পি যে এই যে আর হাস্যরসাত্মক ব্যঙ্গভঙ্গি করতেছে, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছেন না দর্শক, আমার তো আয়সা তো মারে দেখতে, মা মারে ভালো দেখতেই ভালো লাগে। কেন রে, তুই কি হজ করে আসছিস যে তুই আয়সা দেখবি তোর মা ভালো আছে? তুই তো গেছিস নোংরামি করতে, শালিকাদের কোলের মধ্যে উঠাবি, এদের বিভিন্ন যেখানে যেখানে তোর করা উচিত না সেগুলো নিয়ে তুই করবি, হ্যাঁ, তারপর তুই ফ্রিতে বসে বসে খাবি। তোর যে ওই সংসারে তোকে যে সবাই কত ছোট করে দেখে সেই অবস্থা, মানে সেটা দেখারও তোর টাইম নেই। তার মধ্যে তারা নাকি ভোর পাঁচটার সময় উঠে বসে আছে, এবং দেখলাম যে তিশা কাপড়ও পাল্টারে ওইভাবেই বসে আছে।